নমস্কার, বাঙালির গৃহকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকে তোমাদের সঙ্গে দারুণ লোভনীয় স্বাদের দেশি ট্যাংরা মাছের ঝাল রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানে মাঝারি সাইজের দেশি ট্যাংরা মাছ নিয়েছি। লবণ, হলুদ আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। ট্যাংরা মাছ ভাজার সময় ফাটে, যাতে না ফাটে সেই টিপসটাও দেব, তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা মশলা বানানোর জন্য যে মশলাটা দিয়ে এই লোভনীয় রেসিপিটি বানাবো, 4টে কাঁচা লঙ্কা, রসুন, আদা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, সাদা সর্ষে, টমেটো শিলে বেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু লম্বা করে পিস করে কেটে নিয়েছি। অল্প তেলে মাছগুলো ভাজতে হবে। যে টিপসটা দেওয়ার কথা বলেছিলাম যে মাছটা ভাজার সময় ফাটবে না, ট্যাংরা মাছ খুব সাবধানে ভাজতে হয়। অল্প তেল দিয়ে আর একটু লবণ দিয়েছিলাম। হাই হিটে তেলটা গরম করে গ্যাস মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। একবার তোমরা এইভাবে ট্রাই করো, মাছ একটুও ফাটবে না। আর আমি দুপাটে মাছগুলো ভেজে নেব। একবার ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরাও এই ট্যাংরা মাছের রেসিপি একবার হলেও বিশ্বাস করে আমাকে রান্না করে দেখো, খুব ভালো লাগবে, দারুণ লোভনীয় স্বাদ হবে। গরম ভাতে আর কিছু লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে লবণ হলুদ মিশিয়ে লাল লাল করে আলুগুলোও ভেজে নিয়েছি। আরও একটু তেল অ্যাড করব। সর্ষের তেল অ্যাড করে কালো জিরে ফোড়নে দিলাম। 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটা ভেজে নিয়েছি। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিলাম। মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ওই 3 থেকে 4 মিনিট মিডিয়াম গ্যাসে কষিয়ে নিলাম। সাদা সর্ষে এখনও অ্যাড করিনি। মশলাটা বেশ কষানো হয়ে গেলে সাদা সর্ষে বাটাটা আলাদা করে বেটে রেখেছিলাম, ওইটা অ্যাড করলাম। আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। একটু কালারটা সুন্দর হওয়ার জন্য অল্প একটু গরম জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিয়ে আমি এখানে কিন্তু একটু চিনি অ্যাড করেছি মশলাটা ব্যালেন্স হওয়ার জন্য। তোমরা চাইলে স্কিপ করতে পারো, এটা অপশানাল, তবে স্বাদটা অনেকটা বেড়ে যায়। মশলাটা একটু কষিয়ে নিয়ে চিনিটা দেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো অ্যাড করলাম। মশলার সাথে আলুগুলো অল্প একটু গরম জল দিয়ে কষিয়ে নিলে আলুর টেস্ট অনেক বেড়ে যাবে।
এভাবে আলুটাও কষিয়ে নিলাম। তেল ছেড়ে আসতে আমি দু বাটি মাঝারি সাইজের বাটির দু বাটি গরম জল অ্যাড করলাম। গরম জল দিলাম দু বাটি, দিয়ে 2 থেকে 2.5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পরে ভেজে রাখা মাছগুলো দিলাম। মাছ দেওয়ার পর আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। একটু এভাবে খুন্তি দিয়ে মাছের সাথে আর মশলার সাথে মিশিয়ে নেব, আর মাছগুলো যাতে ঝোলের মধ্যে ভেঙে যেতে না পারে খুন্তি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাস হাইতে দিয়ে 3 মিনিট মাছের ঝালটা ফুটিয়ে নিলাম। একবার হলেও এই ট্যাংরা মাছের ঝাল রেসিপিটি তোমরাও ট্রাই করে দেখো, অমৃত স্বাদে খেতে হবে। 4টে কাঁচা লঙ্কা দিলাম আর ধনে পাতা কুচি দিলাম। দিয়ে গ্যাস মিডিয়ামে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর পরিবেশনের জন্য রেডি করে নেব একটু ধনে পাতা কুচি ছড়িয়ে। আশা করি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। Thanks for watching my video.